আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হলো নরসিংদীর রায়পুরা ফেরিঘাট। ঢাকা থেকে উত্তর পূর্ব দিকে মেঘনা নদীর তীরে অবস্থিত শহরটি নরসিংদী জেলার সবচেয়ে জনবহুল স্থান। নরসিংদী জেলার মোট আয়তন এগারো লক্ষ চোদ্দ হাজার বিশ বর্গ কিলোমিটার। প্রতি বর্গ কিলোমিটারের লোক জনসংখ্যা বাইশশো সাতচল্লিশ জন। জনশুমারি ও জনগণনা দুই হাজার বাইশ অনুসারে জন নরসিংদী জেলার মোট জনসংখ্যা পঁচিশ লক্ষ চুরাশি হাজার চারশো বাহান্ন জন। ছয়টি উপজেলা, ষাটটি থানা, ছয়টি পৌরসভা, একাত্তরটি ইউনিয়ন, ছয়শো চব্বিশটি মৌজা, এক হাজার পঁচানব্বইটি গ্রাম ও পাঁচটি সংসদীয় আসন নিয়ে গঠিত এই নরসিংদী। বাংলাদেশের নদী বাংলাদেশের প্রাণ কথাটা অনেকটাই সত্যি মনে হলো আজকে নদীর পাড়ে এসে। তো যাই হোক, যদিও গরমের তাপ অনেকটাই বেশি, তারপরও নদীর যে ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে সেটার কাছে আসলে কিছুই না। শরীরটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। নরসিংদীর নদীগুলোর নরসিংদীর প্রাণ। নরসিংদীতে নদীর প্রধান ব্রহ্মপুত্র, মেঘনা ও তাদের শাখা নদী শীতলক্ষ্যা, আড়িয়াল খাঁ, কলাগাছিয়া, হাড়িদোয়া, গঙ্গাজলী, বানার, কয়লা। নরসিংদীর ব্যবসা বাণিজ্য নদীবন্দর গড়ে উঠেছে ব্রহ্মপুত্র, মেঘনা, শীতলক্ষ্যা পাড়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গঙ্গাজলী এবং কায়রা নদীর পাড়ে গড়ে উঠেছিল হাজার বছরের প্রাচীন সভ্যতা। ব্রহ্মপুত্র একটি প্রধান প্রবাহ, আজ মৃত, যা নরসিংদীর পারুলিয়া, চরনগরদী, পাঁচদোনা, শেখেরচর, বাবুরহাট, মাধবদী, মহেশপুর, লাঙ্গলবন্দ হয়ে শীতলক্ষ্যায় শেষ হয়েছে। পুরাতন ব্রহ্মপুত্র বুড়ো প্রবাহিতটি কিশোরগঞ্জ জেলার সীমারেখা হয়ে মহরদী বেলাব অতিক্রম করে ভৈরবের কাছে মেঘনায় মিলিত হয়েছে। নরসিংদী জেলার সবচেয়ে বিখ্যাত কৃষিপণ্য বা ফল হলো কলা। এছাড়াও বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লটকন উৎপাদিত হয় নরসিংদী জেলায়। এখানকার প্রায় দুই তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, আলু, সরিষা, চীনাবাদাম, বেগুন, বিভিন্ন ধরনের সবজি ফলায়। আমার পিছনে যেই বালুর মাঠ দেখতেছেন, এই ধরনের মাঠে তারা আলু চাষ করে থাকে। তারা বিভিন্ন রকম ফসল ফলায়। এই নদীর পানি দিয়েই কিন্তু তারা এই ফসলগুলো ফলিয়ে থাকে। এই নদীর পানি এলাকাবাসীর জন্য অনেক বড় ভূমিকা পালন করে আসছে। তাছাড়া বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যটক ঘুরতে আসে এইখানে। এত পর্যটক আসে যা কোনো অংশে কক্সবাজার থেকে কম মনে হবে না আপনি যদি দেখে থাকেন। এখানকার বিকেলবেলা যে সূর্য অস্ত যাওয়ার সময়টি, তা আপনি নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না যে এত সুন্দর একটি জায়গা রয়েছে নরসিংদীতে।
সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এমনকি নরসিংদীর মানুষ অত্যন্ত ভালো এবং আমাকে যে ভালোবাসা দিয়েছে যা আমি কখনো কল্পনাই করিনি আসলে নরসিংদীর মানুষ আমাকে এতটা ভালোবাসা দিবে। তো সত্যিই আমি খুব মুগ্ধ তাদের ব্যবহার, আচার আচরণে।